Hello everyone, welcome back to SRM academy. আজকে আমি তোমাদের করাবো WBSSC Group C D Logical Reasoning থেকে পিক্টোরিয়াল সিরিজ অ্যান্ড সিকোয়েন্সির দ্বিতীয় ক্লাস। এই পিক্টোরিয়াল সিরিজ অ্যান্ড সিকোয়েন্সি বা চিত্রের শ্রেণী ও বিন্যাসকরণের উপরে তোমাদের আমি আগে একটি ক্লাস করিয়েছি, যারা আগের ক্লাসটি দেখো তারা অবশ্যই আগের ক্লাসটি দেখে নেবে। আজকে তোমাদের এই দ্বিতীয় ক্লাসে আমি এই টপিকের উপরে গুরুত্বপূর্ণ 10টি রিজনিং রেখেছি, যেগুলো তোমাদের গ্রুপ সিডি এক্সামের জন্য কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। তাই তোমাদেরকে বলবো তোমরা পুরো ক্লাসটা শেষ অবধি দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরো নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য। তাহলে চলো আজকে এই প্রথম রিজনিং আমরা দেখি।
সিরিজ থেকে আজকের প্রথম রিজনিং দেখো, কোশ্চেন ফিগার। এখানে তোমাদের তিনটে চিত্র দেওয়া আছে এবং চতুর্থ স্থানে কি বসবে সেটা তোমাদের অ্যান্সার ফিগার থেকে বার করতে হবে। তাহলে তোমরা প্রথমে তিনটে চিত্রকে ভালো করে লক্ষ্য করো। এখানে প্রথম যে চিত্রটা আছে সেই চিত্রটা কেমনভাবে আছে দেখো। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে এই বক্সের মধ্যে তিনটে ঘরে রঙে পূরণ করা আছে এবং পাশের যে দ্বিতীয় চিত্রটা সেখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে ঘরের জায়গায় দুটো ঘরে রং পূরণ করা আছে এবং দুটো ঘর ফাঁকা আছে। তারপরে আমরা দেখছি শুধুমাত্র একটা ঘরে রং পূরণ করা আছে এবং বাকি তিনটে ঘর ফাঁকা আছে। তাহলে প্রথমে কি দেখলাম? প্রথমে তিনটে ঘর দেখলাম, তারপরে দুটো ঘর রং করা ছিল, তারপরে একটা ঘর রং করা হলো। তাহলে চতুর্থ স্থানে কি হবে? না, চতুর্থ স্থানে কোনো রং করাই থাকবে না। আমাদের যেহেতু প্রথম দেখলাম যে তিনটে ঘরে রং করা, তারপরে দুটো ঘরে রং করা, তারপরে একটা ঘরে, তাহলে চতুর্থ স্থানে আমাদের কোনো রং করাই থাকবে না। তাহলে আমাদের অ্যান্সার ফিগার থেকে আমরা সেটা কোথায় পাচ্ছি? অপশান ডিতে কি আছে? না দুটো রং করা, তো এটাও হবে না। অপশান সিতে দেখো চৌকো, শুধুমাত্র চৌকো, এটা আমাদের ছবির সাথে কিন্তু কোনোভাবে মিলছে না। অপশান বিতেও আমাদের কোশ্চেন ফিগারের সাথে কিন্তু চিত্র কোনোভাবে মিলছে না। শুধুমাত্র আমাদের অপশান এতে আমরা দেখতে পাচ্ছি একমাত্র আমাদের যেটা অ্যান্সার ফিগারে বসবে সেটাই কিন্তু অপশান এতে আছে। তাহলে এখানে তোমরা বুঝতে পারলে যে এক থেকে রিজনিংটা জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি বসবে। নেক্সট দেখো 12 থেকে রিজনিং কি বলেছে দেখো। প্রথমে আমরা এক নম্বর চিত্রে দেখতে পাচ্ছি একটি অ্যারো যার মুখ এই সাইডে হয়ে আছে এবং দ্বিতীয় চিত্রতে কি হয়েছে দেখো, এক নম্বর চিত্রটাকে শুধুমাত্র এই সাইডে হয়ে ডান দিকে ঘুরিয়ে দিয়েছে। এটা এরকম শোয়ানো ছিল, সেটাকে ডান দিকে ঘুরিয়ে দিয়েছে। এবার এই দু নম্বর চিত্র থেকে কি হয়েছে, দু নম্বর চিত্রটাকে আবার ডান দিকে ঘুরিয়ে দিয়েছে। তাহলে এটা যে ব্যাকা ছিল যখন ডান দিকে ঘুরিয়ে দিল তখন সেটা কি হয়ে গেল না সোজাসুজি হয়ে গেল। তাহলে তিন নম্বর চিত্রকে তুমি যদি ডান দিকে ঘুরিয়ে দাও তাহলে এই যে এটা যে সোজাসুজি আছে সেটা কি হবে না এই সাইডে চলে আসবে। তাহলে আমাদের এই সাইড হয়ে কোথায় আছে, দেখো তো অপশান এতে দেখো পুরো উল্টো হয়ে গেছে, এটা বাম দিকে ঘুরে গেছে, এটা অপশান এ ভুল আছে। অপশান বিতে আমাদের নিচের দিকে অ্যারো হয়ে গেছে, এটা আমাদের কোনোভাবে মিলছে না। অপশান সিতে সেম আছে, তাই এটাও যাচ্ছে না। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি অপশান ডিতে আমাদের সঠিক অ্যান্সারটা লুকিয়ে আছে, সেটা হলো এই চিত্রকে যদি 3 নম্বর চিত্রকে যদি তুমি ডান দিকে ঘুরিয়ে দাও তাহলে কিন্তু আমরা অপশান ডিকে পাবো। তাই জন্য 12 থেকে রিজনিংয়ের সঠিক অ্যান্সার হলো অপশান ডি। নেক্সট দেখো 13 দাগের রিজনিং দেখো, এখানে তোমরা তিনটে চিত্র দেখতে পাচ্ছ এবং তিনটে চিত্র আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজকে উল্টে দিয়েছে এবং ত্রিভুজের ভিতরে একটি প্রথম যে চিত্রটা আছে তার মধ্যে আমরা ছোট একটা বক্স দেখতে পাচ্ছি এবং তার নিচে বক্সের নিচে একটা ডট দেখতে পাচ্ছি, এই যে একটা ডট আছে। এবং 2 নম্বর চিত্রতে আমরা দেখতে পাচ্ছি দুটো বক্স এবং দুটো ডট। 3 নম্বর চিত্রে দেখতে পাচ্ছি তিনটে বক্স তিনটে ডট। তাহলে 4 নম্বর চিত্র তো সেম হবে, চারটে বক্স চারটে ডট, তাহলে সেটা কোথায় আছে? দেখো অপশান এতে কি আছে, অপশান এতে দুটো বক্স আছে তার নিচে দুটো, আমাদের কিন্তু এবার নিচে যে ডট আছে সেটাও চারটে আছে, কিন্তু আমাদের যে ছোটো ছোটো যে বক্সগুলো আছে এই বক্সগুলো কিন্তু এমনভাবে দুটোর পাশে এরকম লম্বালম্বিভাবে বসবে না, যেটা আমাদের অপশান এতে ভুল আছে। অপশান বিতে দেখো, অপশান বিতে নিচে চারটে ডট আছে এবং চারটে বক্স আছে, তাই এটা কিন্তু সঠিক আছে। তুমি যদি অপশান সি দেখো, অপশান সিতে দেখো, অপশান সিতে ওপরের বক্সগুলো ভুলভাবে দেওয়া আছে এবং এখানে চারের বেশি 5 থেকে 6টা মতন ডট আছে, তাই এটাও ভুল। অপশান ডিতেও সেম, অপশান ডিতে চারটে বক্স আছে কিন্তু চারের বেশি এখানে ডট আছে, তাই এটাও ভুল। তাহলে আমরা এখানে যেটা সঠিক অ্যান্সার পাচ্ছি সেটা হলো অপশান বি, কারণ এই যে ছোটো ছোটো বক্সের সাথে আমাদের অপশান বির বক্সটা মিল পাচ্ছি আমরা, অপশান এ কিন্তু মিল পাচ্ছি না। তাহলে 13 দাগের রিজনিংয়ের সঠিক অ্যান্সার হয়ে গেল অপশান বি। নেক্সট দেখো 14 নম্বর কোশ্চেন ফিগারে কি বলা হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সরলরেখার ওপরে প্রথমে একটা ডট আছে, সেকেন্ড চিত্রে আমরা দেখতে পাচ্ছি সেই বৃত্তটা বা সেই ডটটা পাশে আর কি নতুন ছবি অ্যাড হয়েছে, সেটা হলো একটি বর্গাকারের। তাহলে দেখো 1 নম্বরে যেটা ছিল 2 নম্বরেও সেম জিনিসটা বসেছে, তার সাথে নতুন করে একটা জিনিস অ্যাড হয়েছে সেটা হলো বর্গ। 3 নম্বরে কি হয়েছে না, 2 নম্বরে যেগুলো ছিল সেগুলো আগে বসেছে, তার সাথে নতুন একটা চিত্র অ্যাড হয়েছে সেটা হলো ত্রিভুজ। তাহলে চতুর্থ স্থানে কি বসবে না, প্রথমে যে তিনটে চিত্র ছিল সেই তিনটে চিত্র আগে বসবে এবং তার সাথে নতুন কিছু একটা অ্যাড হবে। তাহলে আমাদের অপশান এতে দেখো তো কি আছে, অপশান এতে দেখো প্রথম সারিতে আমাদের ত্রিভুজ আছে যেটা কিন্তু কোনোভাবে মিলছে না, আমাদের প্রথমে কিন্তু বৃত্ত আছে, তাই এটাও ভুল। অপশান বিতেও সেম, প্রথমে দেখো ত্রিভুজ আছে তাই এটাও ভুল। অপশান সিতে মাত্র দুটো ছবি দিয়েছে তাই এটাও নিতে পারবো না। তাহলে একমাত্র আমরা দেখতে পাচ্ছি প্রথম যে তিনটে চিত্রের সাথে মিলছে অপশান ডিতে আছে এবং তার সাথে নতুন যে একটা চিত্র অ্যাড হয়েছে সেটা হলো একটা বৃত্ত। তাহলে এখানে সঠিক অ্যান্সার কি দাঁড়াচ্ছে না অপশান ডি। তাহলে 14 দাগে রিজনিংয়ের জন্য অপশান ডি এখানে সঠিক আছে। নেক্সট দেখো 15 দাগের কোশ্চেন ফিগারে কি দেওয়া হয়েছে? এখানে তোমরা প্রথমে একটি চিত্র দেখতে পাচ্ছ যে একটা নিচের দিকে মুখ আছে এবং ওপরে দুটো উপরের দিকে মুখ আছে। এই 1 নম্বর চিত্রটা থেকে 2 নম্বর চিত্রে কি হয়েছে দেখো তো। 1 নম্বর চিত্রেতে যে তিনটে চিত্র ছিল সেই তিনটে চিত্র কিন্তু 2 নম্বর চিত্রে সেমভাবে বসেছে। দেখো সেমভাবে বসেছে, শুধু নতুন করে দুটো অ্যাড হয়েছে, সেটা হলো এই যে পিছনে যে লাস্টের যে দুটো, এই দুটো নতুন করে অ্যাড হয়েছে, এইটা আর এইটা। যে দুটো অ্যাড হয়েছে সেই দুটোর মুখ কিন্তু নিচের দিকে আছে। তাহলে দেখো 2 নম্বর চিত্র থেকে 3 নম্বর চিত্রে আসি। 2 নম্বর চিত্রেতে যা কিছু ছিল, 5টা যে চিত্র ছিল, দেখো প্রথমে 3 নম্বর চিত্রতে সব কিছুই আছে, তাই সব আছে না, সেমভাবে বসানো আছে, শুধু নতুন করে দুটো অ্যাড হয়েছে, এই নিচের যে দুটো, এই নিচের দুটো অ্যাড হয়েছে, কিন্তু নিচের দুটোর মুখ কোন দিকে আছে দেখো। সেকেন্ড চিত্রে তো আমাদের মুখগুলো ছিল নিচের দিকে, 3 নম্বর চিত্রে মুখগুলো হয়ে গেছে ওপরের দিকে। তাহলে চতুর্থ স্থানে কি বসবে? তাহলে আমাদের চতুর্থ স্থানে বসবে এখানে যা আছে সেম আগে চতুর্থ স্থানে বসবে এবং তারপরে নিচের দিকে দুটো অ্যাড হবে, যে দুটো অ্যাড হবে তাদের মুখগুলো নিচের দিকে হবে, কারণ 3 নম্বর চিত্র উপরের দিকে আছে, তাই চতুর্থ স্থানে যেটা বসবে নতুন যেটা অ্যাড হবে সেটা নিচের দিকে মুখ হবে। তাহলে আমরা কোথায় পাচ্ছি দেখো, অপশান এতে আমাদের কি আছে দেখে নাও। অপশান এতে আমাদের 3 নম্বর চিত্রের সাথে কিন্তু অপশান এ চিত্র আমাদের কোনোভাবে মিলছে না। দেখো এখানে একটা নিচের দিকে আছে, এখানে আবার নিচের দিক থেকে একটা শেষের সারিতে একটা উপরের দিকে চলে গেছে, তাই অপশান এ কিন্তু ভুল আছে। অপশান বিতে দেখো, অপশান বিতে সবগুলো ওপরের দিকে মুখ উঠেছে, তাই অপশান বিও ভুল আছে। অপশান সি দেখো, অপশান সি তোমরা ভালো করে যদি খেয়াল করো, এখানে দেখো দুটি বৃত্ত আছে, যেটা আমাদের চিত্রের মধ্যে কোথাও বৃত্ত নেই, তাই অপশান সিও ভুল আছে। অপশান ডি দেখো, প্রথমে তোমরা আগে যে এখানে যে চারটে আর সাতটা, যে সাতটা চিত্র দেওয়া আছে সেই সাতটা চিত্রকে আগে লক্ষ্য করো সেমভাবে আছে কিনা। দেখো অপশান ডিতে কিন্তু পুরো সেমভাবে আছে এবং নিচে দুটো অ্যাড হয়েছে, এই একটা আর এই একটা, যেটা নিচে দুটো অ্যাড হয়েছে সেই দুটোর মুখ কিন্তু নিচের দিকে আছে, যেটা আমাদের এটা 3 নম্বর চিত্র আমাদের ওপরের দিকে ছিল, তাই 4 নম্বর যে ডিটা আমাদের এখানে বসবে তার কিন্তু সেই চিত্রের মুখগুলো কিন্তু নিচের দিকে আছে। তাই জন্য আমরা দেখতে পাচ্ছি 15 দাগি রিজনিংয়ের জন্য আমাদের সঠিকভাবে মিলছে একমাত্র অপশান ডি, তাই এখানে সঠিক অ্যান্সার হয়ে গেল কি না অপশান ডি। নেক্সট রিজনিং দেখো, 16 দাগের কোশ্চেন ফিগারে তোমাদের তিনটে চিত্র দেওয়া আছে এবং চতুর্থ স্থানে কি বসবে সেটা তোমাদের অ্যান্সার ফিগার থেকে বার করতে হবে। তাহলে আমরা এখানে 16 দাগের কোশ্চেন ফিগারে তিনটে চিত্র দেখতে পাচ্ছি। প্রথম চিত্রটাকে আগে খেয়াল করো। প্রথম চিত্র কি আছে না একটি পি আছে, পির সাথে আমরা দেখতে পাচ্ছি নিচে একটা সরলরেখা গেছে, বড় সরলরেখা গেছে এবং তার শেষ প্রান্তে একটি বক্স আকারে আছে এবং সেই সরলরেখার উপরে আমরা দেখতে পাচ্ছি একটি ছোট্ট সরলরেখা গেছে। তাহলে এই 1 নম্বর চিত্র থেকে 2 নম্বর চিত্রটা কতটা পরিবর্তন হয়েছে সেটা দেখো। দেখো প্রথম চিত্র আমাদের পি ছিল, সেকেন্ড চিত্রে আমরা দেখতে পাচ্ছি কিউ হয়ে গেছে। তার সাথে সাথে আরও দুটো জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হলো এখানে যে ছোট করে যে বক্সটা ছিল সেটা আমাদের মিডিলে চলে এসেছে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো আবার কি বলা হয়েছে, এই যে এখানে যে ছোট্ট একটা সরলরেখা ছিল, এই সরলরেখাটা দেখো সেকেন্ড যে চিত্রে বসেছে সেটা কিন্তু একটু উপরের দিকে উঠে গেছে। এখানে যেখানে এটা 1 নম্বর চিত্রে যেটা সরলরেখাটা একটু নিচের দিয়েছিল, 2 নম্বর চিত্রে তার থেকে একটু উপরে উঠেছে। তাহলে 1 নম্বর থেকে 2 নম্বর চিত্রে কি কি পরিবর্তন হয়েছে আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা 3 নম্বর চিত্র থেকে চতুর্থ বা 4 নম্বর চিত্রে যেটা এখানে বসবে সেটা কি বসতে পারে সেটা কিন্তু আমরা ধারণা একটা করে নিতে পারলাম। দেখো তাহলে আমাদের এটা কি আছে না পি আছে, তাহলে এপারে যেটা আসবে সেটা অবশ্যই কিউ হবে। এবং এইখানে তোমরা খেয়াল করো এই মুখটা কিন্তু এই সাইডে চলে এসেছে, তাহলে যখন এই অপশান জিজ্ঞাসা চিহ্ন স্থানে যেটা বসবে সেটা কিন্তু মিডিলে হবে, কারণ আমরা দেখেছিলাম এটা এই ধারে ছিল, এটা মিডিলে হয়ে গেছে, তাহলে এটাও ধারে আছে এক ধারে, তাহলে এটাও মিডিলে হয়ে যাবে। এবং তোমরা আরেকটা জিনিস খেয়াল করো, এখানে যে ছোট্ট যে সরলরেখাটা ছিল, এইখানে যে ছোট্ট সরলরেখাটা ছিল তার থেকে 2 নম্বর চিত্রের সরলরেখাটা একটু উপরে উঠেছে এবং 2 নম্বর থেকে 3 নম্বর চিত্রের যে সরলরেখাটা তার থেকে আরেকটু উপরে উঠেছে। তাহলে আমাদের 4 নম্বর চিত্রে কি বসবে দেখো, তাহলে এটা প্রথম 3 নম্বর চিত্রে আমাদের পি আছে, তাহলে আমাদের বসবে কি কিউ। তাহলে কিউ কোথায় কোথায় আছে না অপশান এতে আছে, অপশান বিতে আছে, অপশান সিতে আছে, অপশান ডিতে নেই, তাহলে ডি কেটে দিলাম। এবার দেখো অপশান বিতে যে চিত্রটা আছে সেই চিত্রের সাথে কিন্তু আমাদের ওপরে তিনটে চিত্র কোনোভাবে মিলছে না, কারণ দেখো এইখানে যে ছোট্ট মতো যে কিউটা করা আছে তার ভিতরে কিন্তু একটা দেখতে পাচ্ছি ও বৃত্ত মতো আঁকা আছে, তাই আমাদের অপশান বিটা কিন্তু যাচ্ছে না, তো অপশান বিটাকেও আমরা বাদ দেবো। তাহলে পড়ে থাকলো আমাদের এ আর সি। এবার তোমরা ভালো করে খেয়াল করো, এটা যেহেতু এই ধারে ছিল তাহলে কিন্তু ধারে আসবে না, এই ধারে কিন্তু আসবে না, কারণ আমরা দেখেছিলাম এই ধারে থেকে এটা মিডিলে চলে গেছিলো, তাই জন্য আমাদের একমাত্র অপশান সিতে আমরা দেখতে পাচ্ছি যে এটা মিডিলেই আছে, তাহলে আমরা অপশান এও কিন্তু নিতে পারছি না। আমি তোমাদের আরেকটা জিনিস এখানে খেয়াল করাচ্ছি, দেখে নাও। আমরা প্রথমে কি বলেছিলাম, 1 নম্বর চিত্রে যে ছোট্ট সরলরেখাটা ছিল যেই জায়গায় ছিল, 2 নম্বর চিত্রে তার থেকে একটু উপরে উঠে গেছে, 3 নম্বর চিত্রে তার থেকে আরেকটু উপরে উঠেছে। সেমভাবে তুমি দেখো 4 নম্বর চিত্রে তো কিন্তু আরেকটু উপরে উঠবে, কিন্তু আমাদের 1 নম্বর চিত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু 3 নম্বর চিত্র আর 1 নম্বর চিত্র কিন্তু সেম সেম আছে, একমাত্র অপশান সিতে আমরা দেখতে পাচ্ছি একটু উপরের দিকে উঠেছে। তাই জন্যে 16 দাগের রিজনিংয়ের সঠিক যে অ্যান্সার ফিগারটা হবে সেটা হলো অপশান সি, যেটা আমাদের সব দিক থেকে মিলে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো 17 দাগের কোশ্চেন ফিগার দেখো, এটা একটা সানের চিত্র দেওয়া আছে এবং সানের চিত্রটা কি হয়েছে, ঘুরছে। এটা কিভাবে ঘুরছে সেটা দেখো। প্রথমে আমরা 1 নম্বর চিত্র দেখতে পাচ্ছি, এটা এইরকম ভাবে আছে। 1 নম্বর চিত্র থেকে 2 নম্বর চিত্রটা কি হয়েছে দেখো তো, 1 নম্বর চিত্র থেকে কিন্তু 2 নম্বর চিত্রটা কিন্তু ডান দিকে কিছুটা ঘুরে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এই চিত্রটা এই সাইডে ডান দিকে কিছুটা একটু হলেও ঘুরে গেছে। আবার 2 নম্বর চিত্র থেকে আমরা 3 নম্বর চিত্র যদি দেখি, 2 নম্বর চিত্র থেকে 3 নম্বর চিত্র আরও একটু ঘুরে গেছে। ঘুরে যাওয়ার কারণে তোমরা ভালো করে খেয়াল করো, এই যে কোনটা একটু উপরের দিকে ছিল সেটা কিন্তু একেবারে নিচের দিকে নেমে এসেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা প্রত্যেকটা কিন্তু ডান দিকে ঘুরছে।
তাহলে 3 নম্বর স্থান থেকে যদি আমরা 4 নম্বর স্থানে যাই তাহলে এটা আরও একটু ডান দিকে ঘুরবে। তাহলে এটা যদি আরেকটু ডান দিকে ঘোরে তাহলে আকারটা কেমন হবে? অপশান এতে দেখো পুরোপুরি উল্টে গেছে, তাই অপশান এ ভুল আছে। অপশান বিতে বাম দিকে ঘুরেছে, তাই এটাও ভুল আছে। অপশান সি আর ডির মধ্যে আমাদের অ্যান্সার আছে। অপশান সি দেখো, অপশান সিতে কেমনভাবে ঘুরেছে দেখো। অপশান সিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে জায়গাটা ছিল, এই জায়গাটা তোমরা ভালো করে খেয়াল করো, এই দুটো বৃত্ত এখানে আমাদের এই জায়গাটা যদি ঘোরে তাহলে কিন্তু এই নিচের দিকে লেবে আসবে, যেটা আমাদের অপশান ডিতে আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অপশান সিতে আমাদের ঠিকভাবে ঘুরিনি, যার কারণে এই চিত্রের সাথে পরের চিত্রটার কোনো মিল আসছে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর চিত্র যদি ডান দিকে ঘুরে যায় তাহলে একমাত্র আমাদের অপশান ডিটাই সঠিকভাবে ঘুরছে। অপশান সি কিন্তু উপরের দিকে কিছুটা উঠে যাচ্ছে, কিন্তু অপশান সি নিচের দিকে নামছে, যার কারণে আমাদের অপশান ডি সঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট রিজনিং দেখো, 18 দাগে কোশ্চেন ফিগারে কি বলা হয়েছে দেখো। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে চিত্রের মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগ প্রত্যেকটার মধ্যে কিন্তু দেওয়া আছে তিনটে চিত্রে, কিন্তু প্রত্যেকটার স্থান কিন্তু আলাদা। প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, চতুর্থ সারি যদি আমরা দেখি প্রত্যেকটা স্থানে কিন্তু আলাদা। দেখো প্রথম যে সারিতে আছে প্লাস, তারপরে আছে ভাগ, তারপরে আছে গুণ। তাহলে এখানে কি বসবে? যোগ দেখলাম, ভাগ দেখলাম, গুণ দেখলাম, তাহলে এখানে নিশ্চয়ই বিয়োগ বসবে। তাহলে বিয়োগ কোথায় কোথায় আছে? বিয়োগ আমাদের আছে অপশান ডিতে আর অপশান সিতে। তাছাড়া অপশান বি আর এ আমরা কেটে দেবো। তাহলে সি আর ডির মধ্যে আমাদের অ্যান্সার আছে, দুটোই আমরা দেখতে পাচ্ছি বিয়োগ আছে। আর একটা ঘর দেখি আমরা, দেখো তারপরে সারিতে দ্বিতীয় শ্রেণীতে দেখো প্রথমে বিয়োগ আছে, তারপরে যোগ আছে, তারপরে ভাগ আছে। তাহলে বিয়োগ যোগ ভাগ দেখলাম, তাহলে নিশ্চয়ই এখানে কি হবে? গুণ হবে। তাহলে গুণ কোথায় আছে? আমাদের অপশান ডিতেই গুণ আছে, অপশান সিতে কিন্তু আমাদের ভাগ আছে, তাই আমরা এটা নিতে পারবো না। তাহলে 18 থেকে কোশ্চেন ফিগারের জন্য সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? Option D. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট রিজনিং দেখো, 19-এর দাগে কোশ্চেন ফিগারটা ভালো করে দেখো। এখানে 5টা চিত্র দেওয়া আছে এবং অ্যান্সার ফিগারেও 5টা দেওয়া আছে। তোমাদেরকে এই কোশ্চেন ফিগারে 5টার মধ্যে থেকে কিন্তু একটা অ্যান্সার ফিগার বার করতে হবে। তোমাদেরকে এখানে বলে রাখি, তোমাদের এখানে 5টি চিত্রের পাশে এখানে 6 নম্বর চিত্রে তোমাদের কি বসবে অ্যান্সার ফিগারে তোমাদের সেটাকে বার করতে হবে। এখানে 6 নম্বর ফিগারে কি বসবে তোমাদেরকে সেটা বার করতে হবে। তাহলে তোমরা আগে 1 নম্বর চিত্রের সাথে 2 নম্বর চিত্রটা কীভাবে গেছে সেটা দেখো। দেখো 1 নম্বর চিত্রে আমরা প্রথমে কি দেখতে পাচ্ছি, একটি অ্যারো চিহ্ন আছে এই সাইডে, বাম সাইডে, এবং ওপরের দিকে একটা এস আছে এবং এই সাইডে একটা সি লেখা আছে। এই 1 নম্বর চিত্র থেকে 2 নম্বর চিত্র কতটা পরিবর্তন হয়েছে, কোন কোন জায়গাগুলো পরিবর্তন হয়েছে সেটাকে তোমরা খেয়াল করো। এই অ্যারো চিহ্নটা এই ধারে ছিল, সেটা এই ধারে চলে এসেছে, এবং উপরে যে এসটা ছিল সেটা নিচের দিকে লেবে গিয়েছে, নিচে নিচে চলে এসেছে, এবং এইখানে যে সিটা ছিল সেটা কিন্তু পাশাপাশি বসেছে।
পাশাপাশি বসেছে। তাহলে আমরা 1 নম্বর চিত্রের সাথে 2 নম্বর চিত্রটা কী কী জায়গায় মিল পেলাম সেটা দেখলাম। এবার আমরা 3 নম্বরের সাথে 4 নম্বরের দেখব। দেখো 3 নম্বরের সাথে 4 নম্বর মেলাও, এখানে স্টার ছিল, স্টারটা নিচে লেগে যাওয়ার কথা, স্টারটা নিচে নেমে গেছে, ঠিক আছে। দেখো এখানে দুটো সি সি পাশাপাশি ছিল, এখানে আমাদের দুটো যে বর্গক্ষেত্র এটাও পাশাপাশি আছে, এবং এই যে গোলাকারটা এটা কিন্তু এই ধারে চলে আসার কথা, সেটাই ধারে চলে এসেছে। আশা করি 3 নম্বর চিত্রের সাথে 4 নম্বর চিত্রটা বুঝতে পেরেছো। তাহলে 5 নম্বর চিত্রতে কি আছে দেখে নাও। 5 নম্বর চিত্রতে এই সাইডে একটা বক্স আছে এবং এখানে একটা প্লাস চিহ্ন আছে এবং উপরের দিকে একটা ইজুকাল টু আছে। তাহলে 5 নম্বর চিত্র থেকে আমাদের 6 নম্বর চিত্রতে কি বসবে? দেখো 6 নম্বর চিত্রতে কি বসছে না, এই যে উপরে যে সমান সমানটা আছে বা ইজুকাল টুটা আছে এটা নিশ্চয়ই নিচের দিকে নেমে যাবে। প্রথমে আমরা এইটাকে টার্গেট করি, নিচের দিকে নেমে যাবে। তাহলে আমাদের একমাত্র কোথায় দেখো তো নিচের দিকে ইজুকাল টু আছে। দেখো আমরা অপশান এতে পাচ্ছি, অপশান বিতে পাচ্ছি, অপশান সিতে নেই কেটে দেবো, অপশান ডিতেও আছে, অপশান ইতে নেই, তাই অপশান ইও কেটে দেবো। তাহলে আমরা কি কি পাচ্ছি এখানে এ বি আর ডি। তাহলে আমাদের 19 দাগের কোশ্চেন ফিগারের জন্য এ বি ডির মধ্যে থেকে একটি অ্যান্সার বার করতে হবে। এরপর পাশে তুমি দেখো এখানে যে প্লাস চিহ্নটা ছিল, প্লাস চিহ্নটা কিন্তু প্লাস চিহ্ন মানে এই জায়গাতেই প্লাস চিহ্নটা থাকবে, পাশাপাশি থাকবে যেহেতু। তাহলে পাশাপাশি প্লাস চিহ্ন কোথায় আছে? একমাত্র অপশান এতে আছে আর অপশান ডিতে আছে, অপশান বিতে কিন্তু নেই, তাই আমরা অপশান বিটাকেও কেটে দেবো। এবারে বাকি রইলো আরেকটি চিত্র, সেটা কোনটা না এই যে চিত্রটা আছে, এই যে বক্স চিত্রটা আছে, এটাকে দেখে আমাদেরকে অ্যান্সারটা বার করতে হবে। দেখো এই বক্স চিত্রটা কি হয়ে যায় না বক্সটা এই সাইডে চলে আসে, আমরা দেখলাম বক্সটা এই সাইডে চলে আসে, এই জায়গাতে চলে আসে। তাহলে দেখো তো সেটা কোথায় আছে, অপশান এর মধ্যে আছে নাকি অপশান ডির মধ্যে আছে? দেখো অপশান এতে যে বক্সটা দিয়েছে আমাদেরকে সেটা কিন্তু লম্বালম্বিভাবে আছে, কিন্তু আমাদের অপশান ডিতে একমাত্র আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি আছে। তাই জন্যে 19 দাগের কোশ্চেন ফিগারের সাথে যেটি যাচ্ছে সেটি হলো কোনটা না অপশান ডি। অপশান ডি কিন্তু একেবারে সঠিকভাবে মিলে যাচ্ছে। এই 5 নম্বর চিত্রের পাশে কিন্তু অপশান ডিটাই বসবে। আশা করি 19 দাগের রিজনিংটা বুঝতে পেরেছো। নেক্সট রিজনিং দেখো, 20 দাগের কোশ্চেন ফিগারটাও সেম, এখানে 5টা চিত্র দেওয়া আছে এবং 5টা অ্যান্সার কিউ দেওয়া আছে। তাহলে এখানেও তোমাদের 6 নম্বর জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি বসবে সেটা তোমাদেরকে বার করতে হবে। দেখো প্রথমে এখানে কি আছে, 1 নম্বর চিত্র, 2 নম্বর চিত্র, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর চিত্র আছে। 1 নম্বর চিত্রটা কি দেখতে পাচ্ছি আমরা, প্রথমে অ্যারো গেছে, তারপরে ইজুকাল টু গেছে, সরি কস, তারপরে ইজুকাল টু, তারপরে একটা বৃত্ত আছে। সেমভাবে 2 নম্বর চিত্রতে কি হয়েছে, 2 নম্বর চিত্রতে পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, প্রথমে চলে এসেছে কস, তারপরে অ্যারো, তারপরে বৃত্ত, তারপরে ইজুকাল টু। 3 নম্বর চিত্রতে কি হয়েছে, প্রথমে নিচের দিকে আছে বৃত্ত, তারপরে আছে ইজুকাল টু, তারপরে কস, তারপরে হলো অ্যারো। 4 নম্বর চিত্রতে আমরা দেখতে পাচ্ছি নিচে আছে ইজুকাল টু, তারপরে বৃত্ত, তারপরে অ্যারো, তারপরে আমাদের কস। তাহলে এখানটায় 5 নম্বর চিত্রটা এবার খেয়াল করো, 5 নম্বর চিত্রে কি আছে? প্রথমে গেছে অ্যারো, তারপরে গেছে আমাদের ইজুকাল টু, সরি কর্স, তারপরে আমাদের ইজুকাল টু, তারপরে আমাদের একটি বৃত্ত আছে। তোমরা যদি কুড়ি দাগের রিজনিংটাকে ভালো করে বোঝো তাহলে দেখবে 1 নম্বর রিজনিংয়ে যে ছবিটা আছে বা যে চিত্রটা আছে তার সাথে কিন্তু 5 নম্বর চিত্রটা সম্পূর্ণ একই আছে। দেখতে পাচ্ছ 1 নম্বর চিত্র এবং 5 নম্বর চিত্র কিন্তু সম্পূর্ণভাবে একই আছে। তাহলে 5 নম্বরের পরে যে স্থানে যে চিত্রটা বসবে সেটা কোন কি চিত্র বসবে না, একের পরে যে চিত্রটা বসেছিল, দেখো তো একের পরে কোন চিত্রটা বসেছিল না, দুইয়ের দাগে যে চিত্রটা এখানে আছে প্রথমে একটা কস, তারপরে অ্যারো, তারপরে বৃত্ত, তারপরে ইজুকাল টু। তাহলে 5 নম্বরের পরে যে 6 নম্বর স্থানে যে জিজ্ঞাসা চিহ্ন স্থানে যেটা বসবে সেটা কিন্তু 2 নম্বর চিত্রটা হুবহু বসবে। তাহলে আমাদের 2 নম্বর চিত্র আমাদের অ্যান্সার ফিগারের মধ্যে কোথায় আছে সেটা তোমরা খুঁজে বার করো। তাছাড়া এখানে আর কিচ্ছু দেখতে হবে না, কারণ আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর চিত্রটাই কিন্তু আবার 5 নম্বর চিত্রে রিপিট হয়েছে। তাহলে 5 নম্বর চিত্রে কি বসবে? 5 নম্বরের পরে কিন্তু আমাদের 1 নম্বরের পরে যে 2 নম্বর যে চিত্রটা বসেছে সেটাই কিন্তু 5 নম্বরের পরে 6 নম্বর স্থানে বসবে। তাহলে 2 নম্বর চিত্র আমাদের কোশ্চেন ফিগারের মধ্যে কোথায় আছে দেখো তো, তোমরা অপশান এ তে খেয়াল করো, অপশান এ আর কোশ্চেন ফিগারের অপশান 2 দেখো তো সেম আছে কিনা। দেখো 2 নম্বর চিত্র এবং অপশান এ কিন্তু পুরোপুরি সেম আছে, তাই 5 নম্বর স্থানের পরে 6 নম্বর জিজ্ঞাসা চিহ্ন স্থানে কিন্তু অপশান এ বসবে। তাছাড়া option B, option C, option D আর অপশান ই কোনোটাই কিন্তু 2 নম্বর চিত্রের সাথে মিলছে না, একমাত্র বা শুধুমাত্র অপশান এতেই মিলেছে। তাই জন্য এখানে সঠিক অ্যান্সার হলো কুড়ি দাগের রিজনিংয়ের জন্য অপশান এ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। আজকের ক্লাসে রিজনিংগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.